কালকে গিয়েছিলাম একটা মন্দিরে, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো আমরা গিয়েছিলাম রাম ঠাকুর মন্দিরে। বিগত 14-15 বছর আগে হয়তো এই মন্দিরটাতেই এসে গিয়েছি আমার বড় বোনের সাথে। ঠিক আমার মনে পড়ছে না যে এই মন্দিরটাই ছিল কি না, কারণ ওই টাইমে আমার বড় বোন ইউনিভার্সিটিতে পড়তো আর আমি ওর ওখানে আসতাম। আর একটা রাম ঠাকুর মন্দিরে ঘুরে গিয়েছিলাম, হয়তোবা এটাই হতে পারে। তো যাই হোক, আমরা ঠাকুর প্রণাম করে নিলাম আর পেছনে গিয়ে একটু ঘোরাঘুরি করে দেখলাম মন্দিরটা। মন্দিরে বেশি ভিডিও করলাম না আর ফটো উঠলাম না, কারণ যেহেতু মন্দির হয়তো কেউ কিছু বলতেও পারে। তো আমরা এখন বাজারে চলে এসেছি। বাজারে হাজব্যান্ডের একটু কাজ আছে, তো আমরা দাঁড়িয়ে রয়েছি। আর দেখো আজকে আগরতলাতে একদম লোকজন নেই, কারণ রবিবার। আর বৃষ্টিও আসবে, কারণ দিনটা একদম অন্ধকার করে রেখেছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে। এখন আমরা আছি শেরওয়ালিতে। ছেলে কি খাবে সেটাই সিদ্ধান্ত নিতে পারছিল না, তো যাই হোক পরে সিদ্ধান্ত নিল, ওর যেটা পছন্দের জিনিস সেটাই খেলো, আমিও খেলাম। ওই টাইমে আর ভিডিও করলাম না। আর বৃষ্টিটাও একটু কমে গেছে, তাই আমরা আর এখানে দেরি করব না। ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share করে দিও।